গোমতী জেলার উদয়পুরে সামাজিক দায়বদ্ধতা এবং মানবিক উদ্যোগের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল উদয়পুর পৌর পরিষদ। নির্বাচিত প্রতিনিধিদের দ্বিতীয় মেয়াদের চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে রবিবার সকাল 11টায় রাজশ্রী কলাক্ষেত্র প্রাঙ্গণে আয়োজিত হয় এক বৃহৎ রক্তদান এবং স্বাস্থ্য শিবির। সামাজিক দায়িত্ববোধ এবং মানবিক মূল্যবোধকে সামনে রেখে এই কর্মসূচি ঘিরে ছিল উৎসব মুখর পরিবেশ। অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। উদ্বোধন করেন রাজ্যের অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি তার বক্তব্যে বলেন, নির্বাচিত প্রতিনিধিরা এলাকার কাজের পাশাপাশি রক্তদান এবং স্বাস্থ্য শিবিরে এগিয়ে আসার জন্য সাধুবাদ জানিয়েছেন। রক্তদান এক মহান দান। এটি শুধু একজন রোগীর জীবন রক্ষা করে না, সমাজে মানবতার বন্ধনকে আরও সুদৃঢ় করে। তিনি উদয়পুর পৌর পরিষদের এই উদ্যোগকে ভবিষ্যতে এ ধরনের জনকল্যাণমূলক কর্মসূচি অব্যাহত রাখার আহ্বান জানান। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের সহকারী চেয়ারম্যান প্রদীপ দেবনাথ, অতিরিক্ত পুলিশ সুপার ঋষভ, উদয়পুর মহকুমা শাসকের ত্রিদীপ সরকার, স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা এবং বিভিন্ন ওয়ার্ডের নির্বাচিত জনপ্রতিনিধিরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার। স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে সাধারণ স্বাস্থ্য পরীক্ষা, রক্তচাপ এবং ডায়াবেটিস পরীক্ষা সহ বিভিন্ন প্রাথমিক চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। পাশাপাশি স্বেচ্ছা রক্তদানে অংশ নেন বহু যুবক যুবতী এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ। চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের তত্ত্বাবধানে সুষ্ঠুভাবে রক্ত সংগ্রহের প্রক্রিয়া সম্পন্ন হয়। পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার তার সভাপতির ভাষণে বলেন, উদয়পুর পৌর পরিষদ শুধু নাগরিক পরিকাঠামো উন্নয়নই নয়, জনস্বাস্থ্য এবং সামাজিক সচেতনতা বৃদ্ধিতেও সমানভাবে গুরুত্ব দিচ্ছে। এই রক্তদান এবং স্বাস্থ্য শিবির তারই অংশ। তিনি জানান, ভবিষ্যতেও সাধারণ মানুষের কল্যাণে এ ধরনের মানবিক উদ্যোগ অব্যাহত থাকবে। সমগ্র অনুষ্ঠানটি ছিল শৃঙ্খলাবদ্ধ এবং সুশৃঙ্খল। উপস্থিত অতিথিবৃন্দ রক্তদাতাদের উৎসাহিত করেন। এই মানবিক কর্মসূচি উদয়পুরবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এবং সমাজে ইতিবাচক বার্তা পৌঁছেছে। উদয়পুর প্রতিনিধি রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
Totally রাজ্যের অর্থনৈতিক সীমাবদ্ধ থাকার কারণে একসঙ্গে 200 কোটি টাকা আরবান ডেভেলপমেন্টকে সাইন করে 3 দিন আগে দেওয়া হয়েছে। যে এই 200 কোটি টাকার বিনিময়ে সারা ত্রিপুরার 20টি ইউবির মধ্যে যে সমস্ত কাজের প্রপোজাল দেওয়া হয়েছে, একটি কাজকেও বাদ দেওয়া হয়নি। যে প্রপোজাল দেওয়া হয়েছে, সবগুলো প্রপোজালকে মান্যতা দিয়ে অর্থ দপ্তর সেখানে অনুমোদন দিয়ে দিয়েছে। গত পরশুদিন মাননীয় মুখ্যমন্ত্রী আমি বলেছি যে ইউবির যে সমস্ত কাজ এবং সমস্ত জায়গাতে অবজার্ভ করা উচিত, কোথায় কোন কাজ বাকি রয়েছে, কোথায় কোন কাজ মানুষের কাজ অধরা রয়ে গেছে, কারণ দেখার কারণে, না দেখার কারণে, কেউ গুরুত্ব না দেওয়ার কারণে, এই ধরনের সমস্যা যেগুলো রয়েছে, ইমিডিয়েট যাতে সরকারি আধিকারিকদের নির্দেশ দেওয়া হয় যাতে এগুলো যাতে কোনো অবস্থায় কোনো বাদ না যায়। এটা আমি এখানে বলছি কেন, যেহেতু 4 বছরের পূর্তি উপলক্ষে আপনাদের সকলের উপস্থিতি এখানে হয়েছে এবং সেখানে অবশ্যই পূর্তিতে শুধু আনন্দের সঙ্গে দায়িত্ব ভোগ আমাকে মনে করে।
আনন্দ অবশ্যই করবো, বাট দায়িত্ব তো আমার আছে এবং সেই দায়িত্ব পালন করা আমাদের দায়িত্ব। কারণ আমি যদি কোনো কাজ রেখে যাই, আমাকে পেছন থেকে কিন্তু মানুষ কিন্তু আমাকে সেই জিনিসটা বলবে, কেউ কাউকে ছেড়বে না। এমন কোনো নাই সমাজে যে এর জন্য কেউ কাউকে মুক্তি দেবে। মানুষের সে এলাকার মানুষ প্রত্যেকে সেটা নিয়ে আলোচনা করে থাকে যে বা হাজারো বার বলার পরেও আমাদের কাজটা হয়নি বা আমার এই কাজ আমাকে অসুবিধা সৃষ্টি করে দিয়েছে। আমি সবাইকে শুধু কেন বলছি যে এগুলো আলোচনা অলরেডি আর বেশি দিন নেই, আগামী 6 মাসের মধ্যে যা যা করণীয় সেগুলো। আমাদের অনেক অসুবিধা আছে, রাজ্য অর্থনৈতিক অনেক সমস্যা আছে, তারপরেও মানুষের স্বার্থে এবং কোথায় কি ছেড়ে এসছে, এত সংখ্যক কাগজ এসছে আমার কাছে যে আমি দেখে অবাক হয়ে গেছি যে এত কাগজ বাকি রাখেনি। তো এই যদি অবস্থা, তাহলে সেটা আমাদের ভাবতে হবে। সবচেয়ে বড় কথা, যেখানে এই ব্লাড ডোনেশন ক্যাম্প অবশ্যই খুব ভালো, রক্তের প্রয়োজন আছে প্রতিনিয়ত।
এমন একটি শুভ দিনে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। স্বাভাবিকভাবেই এই ধরনের আরবান ডেভেলপমেন্টের যারা পৌর পরিষদ, নগর পঞ্চায়েত, পৌর পরিষদ বা যারা আমাদের আগরতলার মধ্যে এএমসি, এগুলো যেমন পঞ্চায়েত ভিসি শহরাঞ্চলে এই পৌর পরিষদের মাধ্যমে শহর এলাকার মানুষের কাছে তাদের সুখ দুঃখ, তাদের বিভিন্ন সমস্যা এবং সেগুলো যথাসময়ে সঠিকভাবে পালন করে ওই জায়গার সমস্ত ডেভেলপমেন্ট ওয়ার্ককে এগিয়ে নেওয়ার সবচেয়ে বড় ভূমিকা থাকে এই ধরনের আরবান বডিগুলো। উদয়পুর পৌর পরিষদ এ রাজ্যের দ্বিতীয় দীর্ঘ পৌর পরিষদ। আমরা সকলে জানি যে ধর্মনগর পৌর পরিষদ 25 জন আসন বিশিষ্ট, যেখানে পৌর পরিষদ, এবং তারপরে উদয়পুর পৌর পরিষদ, যেখানে 23 জন যে কাউন্সিলর সম্মিলিত এই পৌর পরিষদের সংখ্যা। এবং স্বাভাবিকভাবে তাছাড়া উদয়পুরের ঐতিহাসিক দিক থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে উদয়পুরের গুরুত্ব অন্যতম। মাতা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমি এবং এই সরোবর নগরীর পাশাপাশি সবই সরোবর, সবই উদয়পুর পৌর পরিষদের মধ্যে অবস্থিত। তো স্বাভাবিকভাবে এগুলোর ডেভেলপমেন্ট এবং জন্য মানুষের কাছে আকর্ষণ বৃদ্ধি করে, যেখানে সবচেয়ে বেশি করে সমস্যার সৃষ্টি হয়, যেখানে এই জল নিষ্কাশন ব্যবস্থাপনা, পানীয় জল, বিদ্যুৎ পরিষেবা এবং এই সমস্ত কিছু নিয়ে পৌর পরিষদের মূলত কাজ করা হয়।